আপনাদের স্ক্রিনে চলছে এটা সেই দৃশ্য, যে দৃশ্য দেখে গোটা ভারতবাসী মহিলাদের জন্য হাততালি দিয়ে উঠেছিল। এটা সেই দৃশ্য যে দৃশ্যের জন্য আজকে ভারতবর্ষ বিশ্বকাপ পেয়েছে, প্রথম বিশ্বকাপ মহিলাদের ক্রিকেটে। আর এই দৃশ্য দেখে যখন গোটা ভারতবাসী গর্বিত, তখন এই ভারতবর্ষে বিষ বপন করা, সাম্প্রদায়িক বিষ বপন করা, সাম্প্রদায়িক বিষের চাষ করা, কিছু বিজেপির কর্মকর্তা, কিছু বিজেপির কর্মী, কিছু বিজেপির andhbhakt, এর মধ্যেও সাম্প্রদায়িকতা ধর্ম খুঁজে বেড়াচ্ছে। আপনাদের আমি দেখাবো এই যে ব্যক্তি, এই যে ভদ্র মহিলা, এই যে মহিলা ক্রিকেটার, এনার নাম jemimah rodriguez. আর এই jemimah rodriguez নাম শুনেই আপনারা বুঝতে পারছেন ইনি খ্রিস্টান ধর্মাবলম্বী, আমাদের ভারতীয় মহিলা দলের একজন বিশ্বস্ত স্তম্ভ, অত্যাধিক গুণবতী ব্যাটার, খুব ভালো ব্যাট করেন এবং সেমিফাইনালে এই জেমিমা রড্রিক্সের ব্যাটে ভর করে মাইটি অস্ট্রেলিয়ানদের হারিয়েছিল ভারতবর্ষের ক্রিকেট দল, ভারতবর্ষের মহিলাদের ক্রিকেট দল। আর এই গৌরবের মুহূর্ত এনে দেওয়া এই jemimah rodriguez আজকে নিজেদের দেশেই দিনের পর দিন আক্রান্ত হচ্ছে, নিজেদের দেশেই দিনের পর দিন অসম্মানিত হচ্ছে। কাদের দ্বারা? আর কেউ নয়, নরেন্দ্র মোদীর স্বয়ং যে কর্মকর্তা চারিদিকে ছড়িয়ে রয়েছে, নরেন্দ্র মোদী বিশ্ব হিন্দু পরিষদের যে কর্মকর্তারা, যারা নিজেদেরকে ভারতবর্ষের ঠিকাদার মনে করছে, যারা নিজেদেরকে হিন্দু ধর্মের ঠিকাদার মনে করছে, সেই ঠিকাদাররা এই জেমিমা রড্রিক্সকে দিনের পর দিন আক্রান্ত করছে, দিনের পর দিন ব্যঙ্গ করছে, বিদ্রুপ করছে, সোশ্যাল মিডিয়ায় এই বাচ্চা মেয়েটির সম্বন্ধে নোংরা নোংরা কথা বলছে।
मुझे क्रेडिट नहीं चाहिए।
আমি আপনাদের দেখাবো এই বিজেপির, সাম্প্রদায়িক বিজেপির কতটা হিংসা, যে কতটা নোংরা মানসিকতা, কতটা বিষ বপন করছে আজকে ভারতবর্ষে, সেই উদাহরণ আপনাদের সামনে রাখবো। এই jemimah rodriguez তিনি অস্ট্রেলিয়ার সঙ্গে সেমিফাইনাল খেলাতে সেঞ্চুরি করেছিলেন, আর এই সেঞ্চুরিতে ভর করেই আজকে বিশ্বকাপ জয় করেছে ভারতবর্ষের মহিলা ক্রিকেট দল। ভারতবর্ষ মহিলা ক্রিকেট দল যে প্রথম বিশ্বকাপ পেয়েছে, ওডিআই বিশ্বকাপ, সেই বিশ্বকাপের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ইনিংস যদি কেউ খেলে থাকে সেটা সেমিফাইনালে এই jemimah rodriguez. তার কারণ অস্ট্রেলিয়ার মহিলা ক্রিকেট দল এতটা শক্তিশালী একটা ক্রিকেট দল, যারা পুরুষদের বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা দলের মতো দলদেরও হারানোর ক্ষমতা রাখে। আর এই মহিলা অস্ট্রেলিয়ান ক্রিকেট দল 7 বার বিশ্বকাপ জয়ী, বুঝতে পারছেন কতটা শক্তপোক্ত এই দল। আর এই অস্ট্রেলিয়ান দলকে 338 রান তাড়া করে নিজের ঐতিহাসিক সেঞ্চুরি হাঁকিয়ে ভারতবর্ষকে বিশ্বকাপের ফাইনালে তোলে, এবং ফাইনালের পরে তো বাকিটা ইতিহাস আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এই jemimah rodriguez যখন সেমিফাইনালে সেঞ্চুরি করেছিল তখন তাকে ম্যান অফ the match দেওয়া হয়েছিল। আর এই ম্যান অফ the match ঘোষণা হওয়ার পরে jemimah rodriguez যখন প্রাইজ ডিস্ট্রিবিউশনে আসেন তখন তিনি এই বক্তৃতাটা দিয়েছিলেন, শুনুন।
Firstly, I want to thank Jesus because I couldn't do this on my own. I know He carried me through today.
অত্যন্ত সরল পরিবারের সরল মানসিকতার একটা সুস্থ মানসিকতার যে বক্তব্য হওয়া উচিত সেই বক্তব্য তিনি তার জিসাসকে ধন্যবাদ জানিয়েছিল তার এই গুরুত্বপূর্ণ ইনিংসের জন্য। অবশ্যই তিনি খ্রিস্টান ধর্মাবলম্বী, তার ধর্মে জিসাসই হচ্ছে সব থেকে বড় ভগবান, তিনি তার জিসাসকে ধন্যবাদ জানিয়েছেন। এ বিষয়ে সুস্থ মানসিকতার মানুষের মধ্যে কোনো রকম নোংরামি আপনারা খুঁজে পাবেন না।
কিন্তু দলটার নাম যখন বিজেপি, তখন এই দলটার মধ্যে এতটা নোংরা মানসিকতা পোষণ করছে যে এরা এই সমস্ত বিষয়ের মধ্যেও নোংরামি খুঁজে বেড়ায়। এই jemimah rodriguez কেন সেমিফাইনালে জিসাসকে ধন্যবাদ জানিয়েছিল, সেই জিনিসকে ব্যঙ্গ করে jemimah rodrigues যখন ফাইনালে 24 রানে আউট হয়ে যান, যখন সেঞ্চুরি করতে পারেন না, তখন এই জেমিমা রড্রিক্সকে বিজেপির দ্বারা, বিজেপির কর্মকর্তাদের দ্বারা, বিজেপির IT সেলের দ্বারা কি ধরনের ব্যঙ্গ বিদ্রুপ করা হচ্ছে সেটা আমি আপনাদের স্ক্রিনে রাখবো, আপনারা আপনাদের স্ক্রিনে পড়ে নেবেন, আমিও আপনাদেরকে পড়ে শোনাবো। দেখুন, বিজেপির একটা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল যেটা রয়েছে হিন্দুত্ব নাইট বলে, আর এই হিন্দুত্ব নাইট জেমিমা রড্রিক্সের ছবিটাকে এইভাবে বিকৃত করেছে। দেখতে পাচ্ছেন কতটা কদর্যভাবে এই ছবিটাকে বিকৃতি করা হয়েছে। কি লিখছে ওপরে, আজ জিসাস খাকাকে সাথ হে। খাকা বলতে সাউথ আফ্রিকান একজন বোলার, যার বলে এই জেমিমা রড্রিক্স ফাইনালে 24 রানে আউট হয়ে গিয়েছে। আর তার জন্য বিজেপির andhbhakt IT cell তারা আমাদের দেশের যে মেয়ে আজকে বিশ্বকাপ আনতে সহায়তা করলো, সেই মেয়েকে বলছে আজ জিসাস খাকাকে সাথ থা, অর্থাৎ জিসাস খাকার সঙ্গে ছিল, এবং তার ছবিটিকে এইভাবে ব্যঙ্গ বিদ্রুপ ভাবে বানানো হয়েছে। এটা চিন্তা করতে পারছেন? এটা হচ্ছে ভারতের বিজেপির আসল চরিত্র। এরপরে আরো দেখাচ্ছি দ্বিতীয় একটা টুইট আপনাদের সামনে। এলটি অনুপ বর্মা, অর্থাৎ লেফটেন্যান্ট অনুপ বর্মা, ইনি একজন রিটায়ার করা বায়ুসেনার অফিসার। সেই রিটায়ার্ড বায়ুসেনার অফিসার যিনি এখন অন্ধভক্তে কনভার্ট হয়েছে, তার টুইট আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। jemimah rodrigues আউট হয়ে চলে যাচ্ছে, সেই ছবিটা তুলে ধরেছেন এবং সেখানে লিখছেন Jesus did not help today. জিজ্ঞেস চিহ্ন দিয়ে তাকে জিজ্ঞেস করছে জেমিমাকে, জেমিমা আজকে কি তোমার জিসাস তোমাকে সহায়তা করলো না? আমাদের ভারতীয় কন্যা যার জন্য আজকে বিশ্বকাপ হাতে তুলেছে, গোটা 140 কোটি ভারতীয় আজকে গর্বের ঘুম ঘুমিয়েছে, রাত্রে শান্তিতে ঘুমিয়েছে, বুকের ছাতি এই মহিলাদের জন্য চওড়া করে চলছে, আর তাকে এইভাবেই ব্যঙ্গ করা হচ্ছে বিজেপির IT cell দ্বারা। 3 নম্বর টুইট দেখুন আপনাদের স্ক্রিনে, কুম্ভকর্ণ, হিন্দিতে লেখা রয়েছে কুম্ভকর্ণ। এই অ্যাকাউন্টটি থেকে জেমিমা রড্রিক্সের ছবি দেওয়া হয়েছে এবং সেখানে লেখা হচ্ছে জেমিমা স্কোর 24 ব্র্যাকেটে 37, অর্থাৎ জেমিমা ফাইনালে 37 বলে 24 রান করেছিল। তারপরে লিখছে what happen to Jesus today, অর্থাৎ জেমিমাকে প্রশ্ন ছুড়ে দিচ্ছে আজকে জিসাসের সঙ্গে কি হলো, আজকে জিসাস তোমাকে সহায়তা করতে পারলো না কেন? এই ধরনের কটূক্তিপূর্ণ প্রশ্ন জেমিমার দিকে ছুড়ে দেওয়া হচ্ছে। চতুর্থ টুইট আপনাদের সামনে, সেখানে the Jaipur dialogues বলে একটি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল রয়েছে যেটা বিজেপির মুখপত্র হিসাবে কাজ করে, বিজেপির কাজকে প্রমোট করার জন্য টুইট করে এই চ্যানেলটি। আর এই চ্যানেলটিতে জেমিমার ছবি দিয়ে বলা হচ্ছে being Sunday Jesus is on holiday, dropped catch and no score. Jemimah একটা ক্যাচ মিস করেছিল ফাইনালে এবং খুব একটা বেশি রান করতে পারেনি, 24 রান করেছিল। তার জন্য এই চ্যানেলটি থেকে লেখা হচ্ছে বিইং সানডে, যেহেতু রবিবার, তার জন্য আজকে সম্ভবত যীশুখ্রিস্ট ছুটিতে গিয়েছিলেন। মানসিকতাটা এদের চিন্তা করুন একবার। এই মেয়েটি 25 বছরের একটা ছোট্ট মেয়ে, সেই মেয়েটি সেমিফাইনালে যখন ম্যান অফ the match পুরস্কার নিচ্ছে, তার অপরাধ শুধু এতটুকুই যে তার জিসাসকে ধন্যবাদ জানিয়েছিল সে সেমিফাইনালে সেঞ্চুরি করে দেশকে জেতানোর জন্য।
Firstly, I want to thank Jesus because I couldn't do this on my own. I know He carried me through today.
আর এইটা এই andhbhakt দের চোখে এতটা গায়ে লেগেছে, এই BJP কর্মীদের চোখে এতটা গায়ে লেগেছে যে ফাইনালে 24-এ আউট হয়ে যাওয়ার পরে দেশের মাটিতেই দেশের একটা কন্যাকে এইভাবে বিদ্ধ করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। আজকে নরেন্দ্র মোদীরা মুখে বলেন বেটি বাঁচাও বেটি পড়াও, আর সেইখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মেয়েদের সঙ্গে এই andhbhakt রা যারা দেশকে আজকে সেই পাকিস্তান, আফগানিস্তান কিংবা মিডল ইস্টের কোনো দেশের জায়গায় নিয়ে যেতে চাইছে, তাদের চরিত্র দেখুন, তারা এই ধরনের কথা বলছে। BJP সামনে এসে একটাও প্রতিবাদ জানানোর ক্ষমতা রাখে না। অনেকে বলতে পারেন যে দীপদা কি প্রমাণ রয়েছে এই অ্যাকাউন্টগুলো BJP? আমি তাদেরকে প্রমাণও দিয়ে দেবো। যদি কেউ চ্যালেঞ্জ করতে চায় আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি তাকে পরিষ্কার প্রমাণ করে দেবো, কারণ একাধিক তথ্য আমি নিয়েছি। এই চ্যানেলগুলো BJP-র মেম্বারের দ্বারা বা BJP IT সেলের দ্বারা হ্যান্ডেল করা হয়, কারণ এই চ্যানেলের যে প্রিভিয়াস পোস্টগুলো রয়েছে সেই পোস্টেই দেখা যাচ্ছে নরেন্দ্র মোদীর গুণগান গাওয়া হচ্ছে এবং নরেন্দ্র মোদীর একাধিক তথ্য প্রচার করা হচ্ছে। এবং শুধু তাই নয়, এই চ্যানেলগুলোর যখন আমি প্রোফাইল পিকচার সার্চ করি তখন দেখা যায় এই ধরনের কিছু ছবি যারা মুখে পদ্ম নিয়ে রয়েছে, যারা কেউ নরেন্দ্র মোদীর প্রচার করছে। তার মানে এই চ্যানেলগুলো কারা চালায় সেটা বুঝতে ভারতবাসীর ভুল হওয়া উচিত নয়। আর আজকে এদের মানসিকতা কোন জায়গায় গেছে, দেশের একজন হিরো যাকে আমরা বলতে পারি যার জন্য বিশ্বকাপ জয় করেছে, কারণ ফাইনালে খুব একটা ফাইট ইন্ডিয়াকে দিতে হয়নি, কিন্তু সেমিফাইনালে ভারত যাদের হারিয়েছে তাদের হারানোর স্বপ্ন পর্যন্ত কেউ দেখতে পারে না। 7বার টানা বিশ্বকাপ চ্যাম্পিয়ন, চিন্তা করতে পারছেন, 7বার একটা অস্ট্রেলিয়ান টিম বিশ্বকাপ চ্যাম্পিয়ন হচ্ছে, টানা বিশ্বকাপে অপরাজেয় টিম ছিল, সেই টিমটাকে হারিয়ে 338 রান চেস করা মুখের কথা নয়। আর তার প্রধান ভিতটা যিনি করে গিয়েছিলেন তার নাম এই jemimah rodriguez. আজকে এর জন্যই বিশ্বকাপ ভারতের মাটিতে রয়েছে। প্রত্যেকটা ভারতীয় মহিলা আজকে IPL খেলার স্বপ্ন দেখছে, বাড়িতে বাবারা প্রশ্ন করছে ডাক্তার ইঞ্জিনিয়ার না হতে পারলে তোর কপালে কিন্তু ক্রিকেটার হওয়া লেখা রয়েছে, ক্রিকেটারও হতে পারিস। আজ আর ক্রিকেট ভারতবর্ষে শুধু পুরুষদের খেলা নয়, আজকে মেয়েরাও দিনের পর দিন নেট প্র্যাকটিস করছে ক্রিকেটের জন্য, তারা যাতে আগামী দিনে jemimah rodriguez বা রিচা ঘোষ বা হারমানপ্রীত কৌর হতে পারে। আর সেই ভারতবর্ষে এই উগ্র হিন্দুত্ববাদীর যারা ঠিকাদার রয়েছে তারা দিনের পর দিন সংখ্যালঘুদের এইভাবে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে। আজকে কি ভুল করেছে jemimah rodriguez? তার নিজের সম্প্রদায়ের ভগবানকে সে ধন্যবাদ জানাতে পারবে না? আমরা তো দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাকে 2014 থেকে 2025 পর্যন্ত বোধহয় আজকে 10,000 বার পুরোহিতের বেশভূষায় দেখে নিয়েছি। তিনি বিষ্ণুকে সরিয়ে নিজের পুজো করছেন, সেই বেলায় দোষ হচ্ছে না। আর কেউ যদি নিজের ধর্মের ভগবানকে ধন্যবাদ জানিয়ে থাকে তার এই সুন্দর কৃতিত্বের জন্য, সেটা এই andhbhakt রা সহ্য করতে পারছে না। আমাদের শ্রীকৃষ্ণ হিন্দু ধর্মে এটা বলে যায়নি। শ্রীকৃষ্ণ বলেছিলেন সমস্ত ধর্মের একটাই উৎপত্তি স্থল, সেটা হচ্ছে সনাতন ধর্ম। তাই সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা সকল ধর্মকেই সম্মান করবেন, এটাই শিখিয়ে এসেছিল শ্রীকৃষ্ণ। আর এটাকে দিনের পর দিন একটা নোংরামির পর্যায়ে নিয়ে গিয়ে ভারতবর্ষকে 50 বছর পিছনের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে এই নরেন্দ্র মোদীর চামচা andhbhakt দের দল। আজকে একবার আমাদের প্রতিবেশী দেশগুলোর দিকে তাকান তো, বাংলাদেশ শেষ, আফগানিস্তান শেষ, পাকিস্তান শেষ, মিডিল ইস্টের একাধিক দেশ যেরকম সিরিয়া, ইরাক, এই সকল দেশগুলো প্রায় ধ্বংসের মুখে চলে গিয়েছে। কারণ কি জানেন? একটাই কারণ, সেটা হচ্ছে উগ্র সাম্প্রদায়িকতা। অর্থাৎ এই যে দেশগুলোর নাম বললাম, এখানে কট্টর ইসলামপন্থী যে সমস্ত গ্রুপগুলো রয়েছে তারা দিনের পর দিন মানবিকতাকে হত্যা করে কট্টর ইসলাম পন্থায় নিয়ে গিয়ে দেশগুলোকে আজকে ধ্বংসের পথে নামিয়ে এসেছে। আর ভারতবর্ষ 2014-র পর থেকে ধীর গতিতে সেই দিকে এগিয়ে চলেছে। ভারতবর্ষ কট্টর ইসলামপন্থীর জায়গায় কট্টর হিন্দুত্ববাদে এমন নিজেকে রাঙানোর চেষ্টা করছে যাতে 50 বছর আমাদের দেশটা আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। আগামী দিনে ভারতবর্ষের কম্পিটিশন আর চীন, আমেরিকা, জাপানের সঙ্গে হবে না। আগামী দিনে ভারতবর্ষের কম্পিটিশন বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের সঙ্গে হতে চলেছে। কোন দেশ কতটা কট্টরপন্থাতে বিশ্বাস করতে চলেছে। আমাদের সংবিধান আজকে সত্যিই সংকটে রয়েছে। বিজেপি বলে না যে সংকটে হিন্দু ধর্ম রয়েছে, হিন্দু ধর্ম সংকটে নেই, হিন্দু ধর্মের যে অস্তিত্ব সেইটা সংকটে রয়েছে শুধু এই বিজেপির অপদার্থ কর্মকর্তাদের জন্য, বিজেপির অপদার্থ andhbhakt দের জন্য, IT সেলের জন্য। আজকে সংবিধান সংকটে রয়েছে এই সমস্ত অপদার্থদের জন্য।
मुझे क्रेडिट नहीं चाहिए।
আজকে জেমিমা রড্রিক্সকে ছাড়া হচ্ছে না, আজকে এপিজে আব্দুল কালামকে ছাড়া হচ্ছে না, আজকে মোহাম্মদ সামির মতো একজন ভারতীয় দলের সেরা ক্রিকেটার সে চান্স পাচ্ছে না ইন্ডিয়ান ক্রিকেট টিমে। তার কারণ বিজেপি ঘনিষ্ঠ গৌতম গম্ভীর ইন্ডিয়া ক্রিকেটের টিমের হেড কোচ, তিনি মুসলমানদের খুব একটা পছন্দ করেন না। তার বদলে হর্ষিত রানার মতো একজন চামচাকে দিনের পর দিন খেলিয়ে ভারতীয় ক্রিকেটের সর্বনাশ করছে। আর এই কথা বলতে গেলেই তখন সেকুলারেরা হয়ে যায় দেশ বিরোধী, আর এই ধরনের যারা পোস্ট করে, এই ধরনের যারা নোংরামি ছড়ায়, তারা হয়ে যায় দেশভক্ত। আমি তো নিজের ব্যক্তিগতভাবে জেমিমা রড্রিক্সকে সালাম জানাই, প্রণাম জানাই, এবং সে আমার থেকে বয়সে ছোট বোনের মতো, তাই পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারবো না, কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করবো এই jemimah rodriguez যেন আগামী দিনে ভারতবর্ষের মুখ আরো উজ্জ্বল করে, এই রকম খ্রিস্টান ধর্মাবলম্বী মেয়ে যেন আগামী দিনে ভারতবর্ষের জন্য আরো এগিয়ে আসে, এই রকম মুসলিম ধর্মাবলম্বী মেয়ে যেন ভারতবর্ষের ক্রিকেট খেলে মুখ উজ্জ্বল করে। আর আমাদের হিন্দু সম্প্রদায়ের মেয়েরা তো রয়েছে, রিচা ঘোষের মতো বাঙালি রয়েছে যারা আমাদের মুখ উজ্জ্বল করেছে, ঝুলন গোস্বামীদের মতো বাঙালি ছিলেন যারা আমাদের মুখ উজ্জ্বল করেছে। এদের সকলকেই আমাদের প্রয়োজন, আর সকলকে নিয়েই আমাদের ভারতবর্ষ। যারা বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করবে তাদের বিরুদ্ধে দীপ চ্যাটার্জি আর আপনারা গর্জে উঠুন, এগুলোকে বেশি পরিমাণে প্রচার করে দেখান যে এরা নারীদের স্বাধীনতার কথা বলে, আর এই নারীরা যখন অন্য ধর্মের হয় তখন তাদেরকে নিয়ে কি ধরনের ব্যঙ্গ বিদ্রুপ করে। নরেন্দ্র মোদী এই সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় না, কিন্তু আমার আপনার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের বিরুদ্ধে এদের সবসময় নজর থাকে। সকলে ভালো থাকবেন। জেমিমা রড্রিক্সকে আরো একবার সালাম স্যালুট জানিয়ে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি প্রতিবেদনে। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।